সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে মূলত আড়ংয়ের একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা অনেকদিন ধরেই ঘরে বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 পাবেন স্বাস্থ্য ও জীবন বিমা, পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সিকিউরিটি বিভাগ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 14 নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 24শে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। তো এই নিয়োগটি সম্পূর্ণ একটি বেসরকারি চাকরি, আর এইটি 14 নভেম্বর 2024-এ প্রকাশিত হয়ে 24শে নভেম্বর 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট https://www.aarong.com/ এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অফিসার, বিভাগ সিকিউরিটি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা সিসিটিভি ক্যামেরা বা access control, fire alarm system, sensormatic gate ইত্যাদি বিষয়ে জ্ঞান, নিরাপত্তা ব্যবস্থাপনা এবং ফায়ার ড্রিলিংয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে। চাকরিটির ধরন ফুল টাইমের, কর্মক্ষেত্র অফিসে, প্রাপ্তি ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকাতে, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা ও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আপনারা পাবেন। আগ্রহী প্রার্থীরা আপনারা আবেদন কিভাবে করবেন? যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদিন নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই আপনারা বিডি জবসের এই পোর্টালে চলে আসতে পারবেন। এখানে আসার পর যাদের ইতিমধ্যে বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, কেবলমাত্র অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আপনি আবেদনটি করে নিতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে আবেদনটি করে নিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।